Read with লার্নের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে একটা ছোট্ট বেবি আপনাদের ক থেকে চন্দ্রবিন্দু আমার সাথেই পড়ে শোনাবে। আশা করি অন্য বাচ্চারাও এটা দেখে সহজেই শিখতে পারবে। তো আমি দেরি না করে চটপট শুরু করে দিলাম। নাও বাবু পড়ো। তোমার নাম কি বলে দাও?
আমার নাম কৃষ্ণ।
কৃষ্ণ কি বলো?
হাজা।
আচ্ছা ঠিক আছে। কি পড়বে আজকে বলো? ক থেকে, ক থেকে কি পড়বে বলো? ক থেকে
কথাকে চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু। আচ্ছা বসো বসো, এবার আমরা পড়বো, বসো আমার সাথে বলবে। হ্যাঁ বাবু হয়ে বসো। হ্যাঁ আচ্ছা ঘুরে বসো।
পুরো লাগছে গো।
হ্যাঁ বলো দেখি, বলো, হাত দাও, বলো। কয় কাকাতুয়ার
কাকা তোয়া মাথায় ছুটি
মাথায় ঝুঁটি, এটাই হাত দাও, বলো। খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি, এটাই হাত দাও, বলো।
খয়ে খ্যাকশিয়ালি পালাই ছুটি
গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, এখানে দেখো, বলো।
গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে
ভয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, এটাই হাত দাও, বলো।
খয়ে ঘুঘু পাখি যাচ্ছে গাছে
উয়া নৌকা মাঝি ব্যাং, চয়ে হাত দাও, চয়ে চিতাবাঘে সরু ঠ্যাং, ছয়ে হাত দাও, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে,
ওঙ্কার মাঝি প্রেম জয়ে চিতাবাঘে সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা মালাই লাফে চলে
বর্গের জয়ে
বর্গের জয়ে
জাহাজ ভাসে
যাওয়ার পাশে ছাগল জলে ছয়ে ঝাড়ু হাতে
সাগর জলে, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই,
এলোকানাই ইয় ইয় চড়ে
বলো ইয় ইয় চড়ে নাচছে দু ভাই,
নাচছে থুবাই টয়ে টিয়া পাখি
বলো। টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল, ঠয়ে ঠাকুর দাদার
লাল থয়ে ঠাকুর দাদা
শুকনো গাল।
শুকনো গাল
আচ্ছা এবার এই পেজটা বলো। ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়,
দয়ে তুলি কাঁধে দেবে ডেরা
বলো। ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়, মধ্যের ন আস্তে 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 বাবা আস্তে আস্তে হাত দেয়, মধ্যের ন নাকের পরে, তয়ে তিমি আপন
থয়ে তুলি পাইয়া ওলক বাজায় মন্দের মধ্যে মন্দের না নাকে পড়ে তয়ে দ্বিতীয় মোর তিমিয়া পর শিকার ধরে
তিমি শিকার ধরে, এটা বলো। থয়ে থালা ভরা আছে মিঠাই, দয়ে দোয়াত আছে কালি নাই, কালি নাই কেরম করে বলবে বলো?
থয়ে থালা পড়া হাসি পিঠায় দয়ে দোয়া কাছে তালি না
কালি নাই, বলো।
কালি নাই থয়ে
ধয়ে ধোপা কেমন ধোপা
থোপা কেমন কাপড় কাছে দন্তান্ন
কাপড় কাচে, দন্তের নয় নাপিত ভায়া দাড়ি চাচে, দাড়ি চাচে, দাড়ি দাড়ি, এই যে দাড়ি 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 চাচে।
নাপিত ভাইয়া গাড়ি আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে
হ্যাঁ বলো পয়ে, এদিকে বয়ে পা দিতে নেই বাবা, বয়ে পা দিতে নেই, নমো করো, নমো করো, হ্যাঁ নমো।
বয়ে
আচ্ছা বলো পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে, ফয়ে ফোয়ারা হতে
বয়ে পাখির বাচ্চা সবাই নড়ে বয়ে পড়া হাতে
জল পড়ে, বয়ে বয়ে ব ব বুলবুলিটি
জল পড়ে গয়ে বয়ে বয়ে গয়ে বুলবুলিতে
বুলবুলি টি মুখটি কালো।
উঠে গেল
এদিকে দেখো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো।
হয়ে ভালুক জানে ভাবতে ভালো।
আচ্ছা এবার এটা এই তো হয়ে গেছে, দেখি। হ্যাঁ বলো।
আজকের আমার ছুটি।
আচ্ছা তাড়াতাড়ি এটা বলে নাও, বলো ময়ে ময়ূর নাচে পেখম ধরে।
ময়ে ময়ূর নাচে দেখো দেখা দেখি এখন গান আছে।
হ্যাঁ বসো। বলো অন্তস্থ জয়ে যাতা ঘোরে হাতের জোরে।
অন্তঃজয়ে চাচা করে হাতার জোরে
আচ্ছা বলো বয়শূন্য রয়ে
বঞ্চন হয়ে আজাদ আজাদ আজাচ্ছি
রাজহাঁসটি, এটাই হাত দাও, রাজহাঁসটি গলা সরু, লয়ে লাঠির চোটে পালায় গরু।
গলা সরু লয়ে লাঠির চটে পালাই গরু।
বাবু এ বসো, বয়ে নমস্কার করো, বয়ে নমস্কার করো, হাত দাও, নমো করো। হ্যাঁ এটা দেখো, কালবেশ্বর শকুন কাঁদে গরুর শোকে,
তারপর ছড় ছজুল কাঁদে গরু শোকে
পেট কাটা মধ্যেন্নাশয়ে, এটাই হাত দাও, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, দন্তেশ্বর
পেটে ছয়ে ষাট ছুটেতে পুকুর পাড়ে সন্ধ্যা ছয়ে শঙ্কর ডাকে
সিংহ রাগে কেশর নাড়ে, হয়ে হিংসুটিটি, না না সরি বাবা, বলো হাসি মুখটি দেখতে বেশ।
কাছন্ডরে হয়ে হাসি মুখটি দেখতে বেশ।
দেখি তুমি হাসো, ওরে বাবা কি সুন্দর। আচ্ছা বলো ঢয় শূন্য, হ্যাঁ এটা দেখো, এটা এটা বইয়ে দেখো, বলো ঢয় শূন্য র, এটা হাত দাও তাড়াতাড়ি, বলো ঢয় শূন্য রয়ে।
দেখি দেখি জঞ্জয় ছয়ে
আচ্ছা আরেকবার বলি, বলো ঢয় শূন্য রয়ে
জয়সন্ন হয়ে দফা হলো শেষ।
দফা হলো শেষ। বলো ঢয় শূন্য রয়ে
জয়সন্ন সোনার হয়ে মাথা কামড়া খায়।
মাথা কামড়ে খায়, অন্তস্থ ছিল,
অন্তত ছিল
এটাই হাত দাও, তাই গেল বেঁচে।
তাই গেল বেঁচে।
বলো খণ্ডত্বই পুষির গায়।
খন্দতয়ে কচুর গায়ে অনসটি
বলো ঊনষট্টি, এটাই হাত দাও, এই তো হারিয়ে গেছে।
হারিয়ে গেছে।
আবার বলো ঊনষট্টি হারিয়ে যায়, এটাই হাত দাও।
অনসটি হারিয়ে যায়।
বলো বিসর্গয়ে বুড়ো পেট, এটাই হাত দাও।
ঈশ্বর ভয়ে গুরুপে
বলো চন্দ্রবিন্দুর মাথা হেঁট।
চন্দ্রবিন্দুর মাথায়।
সবাইকে বলে দাও তোমরাও পড়বে। বলো ছোটরা তোমরাও পড়বে।
ছোটরা তোমরাও পড়বে।
টাটা করে দাও সবাইকে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই শেষ।